প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা তিন বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়ের খলিফার সূত্রটা শিখব। বাংলাদেশি একজন বিখ্যাত ম্যাথমেটিশিয়ান হচ্ছে খলিফা, হ্যাঁ এ আর খলিফা। তার একটা বিখ্যাত ফর্মুলা আছে যেটা হচ্ছে তিন বিন্দুগামী বৃত্তের সমীকরণ বের করার জন্য আমরা ইউজ করে থাকি। সো চলো আমরা এই ফর্মুলাটা শিখি। তো এই ফর্মুলাটা শিখার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে একটা বৃত্ত যদি দেওয়া থাকে, ধরো একটা বৃত্ত, এই বৃত্তটার ইকুয়েশন যে কোনো কিছু হতে পারে। ফর এক্সাম্পল আমি অনেক কিছু লিখতে হয় না, x square plus y square plus something something something, তো এত বড় না লিখে আমি একবারে সংক্ষেপে লিখলাম বৃত্তটা হচ্ছে S equals to zero. S মানে হচ্ছে বৃত্তটার সমীকরণ আর কি, হ্যাঁ সমীকরণের বাম পক্ষটা। আর ধরো একটা সরল রেখা, এটা একটা স্ট্রেট লাইন। এই স্ট্রেট লাইনটা কি হয় normally twice x plus thrice y plus one equals to zero, এরকম সামথিং কিছু একটা থাকে, x plus b y plus c equals to zero. পুরোটা লিখতে তো কষ্ট হয়, তাই অনেক সময় এটাকে এল ইকুয়ালস টু জিরো লেখা হয়। এল মানে হচ্ছে সরলরেখার সমীকরণের বাম পাশটা, ঠিক আছে, আর এস মানে হচ্ছে বৃত্তের সমীকরণের বাম পাশটা। ওকে, তাহলে একটা বৃত্ত আর একটা সরল রেখা যখন ছেদ করে তখন এই যে দুইটা ছেদ বিন্দু পাওয়া যায়, তাই না? এখন এই দুইটা ছেদ বিন্দু দিয়ে অতিক্রম করে এরকম কতগুলো বৃত্ত আছে, এই দুইটা ছেদ বিন্দু দিয়ে অতিক্রম করে, ভাই দুইটা বিন্দু দিয়ে যায়, এরকম বৃত্তের সংখ্যা কিন্তু অসংখ্য, কোটি কোটি বৃত্ত আছে, যে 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 বৃত্তগুলো সবগুলাই হচ্ছে এই দুইটা বিন্দু দিয়ে পাস করে। তো এই অসংখ্য বৃত্তের সমীকরণ কিভাবে লেখে? অসংখ্য বৃত্তের সমীকরণ লেখার নিয়ম হচ্ছে এস প্লাস একটা constant into L equals to zero. তার মানে আমি যদি বাংলায় লিখি সেটা হচ্ছে বৃত্তের সমীকরণের বাম পক্ষ প্লাস একটা কনস্ট্যান্ট ইন্টু সরল রেখার সমীকরণের বাম পক্ষ ইকুয়ালস টু জিরো, ঠিক আছে? তাহলে একটা বৃত্ত আর একটা সরল রেখার ছেদ বিন্দু দিয়ে পাস করে এরকম অসংখ্য বৃত্ত আছে। সেই অসংখ্য বৃত্তের সমীকরণ হচ্ছে, সমীকরণ নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে বৃত্ত প্লাস একটা কনস্ট্যান্ট ইন্টু সরল রেখা ইকুয়ালস টু জিরো। এই কনস্ট্যান্ট কে এর এক একটা ভ্যালুর জন্য তুমি এক একটা বৃত্ত পাবা, প্রত্যেকটা বৃত্তই এই বৃত্ত আর সরল রেখার ছেদ বিন্দু দিয়ে পাস করবে। প্রত্যেকটা বৃত্তই কে এর এক একটা মানের জন্য তুমি এক একটা বৃত্ত পাবা, প্রত্যেকটা বৃত্তই প্রদত্ত বৃত্ত আর প্রদত্ত সরল রেখার ছেদ বিন্দু দিয়ে পাস করবে। That means হচ্ছে এই দুইটা বিন্দু দিয়ে পাস করবে, ঠিক আছে? ওকে ফাইন। এখন আসো, ধরলাম এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তটা তিনটা বিন্দু দিয়ে পাস করে, একটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আরেকটা হচ্ছে এক্স টু ওয়াই টু, আর আরেকটা হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি।
আমরা কিন্তু খলিফার সূত্রটা আস্তে আস্তে প্রতিপাদন করব, ঠিক আছে? তো এই এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু এই বিন্দু দুইটা যোগকারী সরল রেখা নিলাম একটা, ঠিক আছে? এই বিন্দু দুইটা সংযোগকারী সরল রেখা। তো এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু এই বিন্দু দুইটা দিয়ে পাস করে এরকম সরল রেখার সমীকরণ কি হয়? এরকম সরলরেখার সমীকরণ যারা সরলরেখা চ্যাপ্টার খুব ভালো করে পড়ছো তারা জানো যে এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে x minus x one divided by x one minus x two equals to y minus y one divided by y one minus y two. Okay, এবার আসো আমরা যদি এইটাকে এই পাশে নিয়ে আসি আর এটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে এটা হচ্ছে x minus x one into y one minus y two equals to y minus y one into x one minus x two. ঠিক আছে, সবকিছুকে যদি বায়ে নিয়ে আসি, x minus x one y minus y two minus y minus y one x one minus x two equals to zero. এইটা হচ্ছে একটা সরলরেখা, যেই সরলরেখাটা হচ্ছে এই রেখাটা, ঠিক আছে? এখন দুইটা বিন্দুকে ব্যাসের প্রান্ত বিন্দু ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণের ফর্মুলা কি মনে আছে? এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু এই দুইটা বিন্দু যদি একটা বৃত্তের একটা ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু হয়, তাহলে বৃত্তটা কেমন হয়? তো ছবিটা দেখি আমরা। একটা বৃত্ত, যেই বৃত্তটার একটা ব্যাস হচ্ছে এটা, এই রেখাটা, এই রেখাটা হচ্ছে বৃত্তটার একটা ব্যাস। এই যে নীল কালারের যে বৃত্তটা, এই বৃত্তটার একটা ব্যাস হচ্ছে এই ব্ল্যাক কালারের রেখাটা। এই ব্যাসের প্রান্তবিন্দু হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু, ঠিক আছে? তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু এই বিন্দু দুইটাকে ব্যাসের প্রান্ত বিন্দু ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণটা কেমন হবে? অঙ্কিত বৃত্তের সমীকরণটা হবে হচ্ছে, ফর্মুলা আছে তোমরা জানো, ফর্মুলাটা হচ্ছে x minus x one into x minus x two plus y minus y one into y minus y two equals to zero. এটা হচ্ছে সেই বৃত্তটা, যে বৃত্তটা হচ্ছে এখানে নীল কালারের বৃত্তটা। সো আবার বলি প্রথম থেকে, আমরা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করছি। এই সরলরেখার সমীকরণটা হচ্ছে এইটা। আর এরপরে আমরা যেটা করছি যে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু এই দুইটা বিন্দুকে একটা বৃত্তের কোনো একটা ব্যাসের প্রান্ত বিন্দু ধরে, হ্যাঁ এই দুইটা বিন্দুকে কোনো বৃত্তের একটা ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু ধরে সেই বৃত্তটার সমীকরণ কি হবে সেই সমীকরণটা বের করছি, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলা যে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু এই বিন্দু দুইটা যদি কোনো বৃত্তের একটা ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু হয় তাহলে বৃত্তটার সমীকরণ হয় হচ্ছে x minus x one into x minus x two plus y minus y one into y minus y two equals to zero. Okay, এই যে নীল কালারের বৃত্তটা যার ইকুয়েশন হচ্ছে এইটা, এই যে রেখাটা যার ইকুয়েশন হচ্ছে এইটা, এই দুইটার ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ বের করব। এই দুইটার ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ হবে হচ্ছে বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা, ঠিক আছে। সো এই যে নীল কালারের বৃত্ত যার ইকুয়েশন হচ্ছে এইটা, আর এই যে রেখাটা যার ইকুয়েশন হচ্ছে এইটা, এই দুইটার ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ হবে বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা। That means হচ্ছে x minus x one into x minus x two plus y minus y one into y minus y two plus k into সরলরেখা। সরলরেখাটা কি? সরলরেখাটা হচ্ছে এইটা। Okay, x minus x one into y minus y one, আচ্ছা এটা ওয়াই, এটা ওয়াই ওয়ান হবে, হ্যাঁ এটা ওয়াই ওয়ান হবে, x minus x one y one minus y two minus y minus y one y minus y one into x one minus x two equals to zero. তাহলে এই যে ইকুয়েশনটা, এটা কি? এটা হচ্ছে এমন সব বৃত্তের সমীকরণ যে বৃত্তগুলা এই নীল কালারের বৃত্ত আর এই রেখাটার ছেদবিন্দু দিয়ে পাস করে। তো ছেদবিন্দু যেহেতু দুইটা, সো এই দুই বিন্দুগামী বৃত্ত হচ্ছে অসংখ্য হতে পারে, কে এক একটা মানের জন্য তুমি এক একটা বৃত্ত পাবা। ওকে, এখন খুব ভালো করে দেখো, এইটাকে আমি যদি সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাই তাহলে ইকুয়েশনটা হবে হচ্ছে x minus x one into x minus x two plus y minus y one into y minus y two equals to, ডান দিকে গেলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, minus k into x minus x one y one minus y two minus y minus y one x one minus x two, ঠিক আছে? ওকে, এখন দেখো কে কিন্তু একটা কনস্ট্যান্ট, কে যদি কনস্ট্যান্ট হয় তাহলে মাইনাস কেও কিন্তু একটা কনস্ট্যান্ট, কে যেহেতু একটা কনস্ট্যান্ট তাহলে মাইনাস কেও কিন্তু একটা কনস্ট্যান্ট। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে মাইনাস দেখতে তো খারাপ লাগে, মাইনাস না হয়ে সবকিছু প্লাস হইলে মনে রাখতেও সুবিধা হয়, দেখতেও সুন্দর লাগে। সো মাইনাস কে মানে হচ্ছে আমি আরেকটা কনস্ট্যান্ট চিন্তা করতে পারি কে প্রাইম, ঠিক আছে? না চিন্তা করলেও কোনো অসুবিধা ছিল না, বাট চাইলে চিন্তা করতে পারি যাতে দেখতে সুন্দর লাগে, মাইনাস না থাকে। সো এটাকে আমি চিন্তা করতে পারি যে minus k equals to k prime. তাহলে খুব ভালো করে দেখো, আমি যদি মাইনাস কে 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 প্রাইম চিন্তা করি তাহলে ইকুয়েশনটা কি দাঁড়ায়? ইকুয়েশনটা দাঁড়ায় হচ্ছে x minus x one x minus x two plus y minus y one y minus y two equals to minus k equals to আমি কে প্রাইম ধরে নিছি মনে মনে, তাহলে x minus x one y one minus y two minus y minus y one x one minus x two, ঠিক আছে? ওকে, এখন এইটাকে আমি বাম দিকে নিয়ে আসবো। সমান চিহ্নের বাম দিকে আনতে গেলে আমার কি করতে হবে, এটা কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে, x minus x one x minus x two plus y minus y one into y minus y two divided by divided by x minus x one into y one minus y two minus y minus y one into x one minus x two equals to constant k prime, ঠিক আছে? সো এইটা কি? এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ। কোন বৃত্তের সমীকরণ? এই যে x one y one x two y two বিন্দুগামী সরল রেখা এবং x one y one x two y two বিন্দু দুইটাকে ব্যাসের প্রান্ত বিন্দু ধরে যে বৃত্তটা আমি আঁকছিলাম, এখানে নীল কালারের বৃত্তটা, হ্যাঁ, এই দুইটার ছেদ বিন্দু দিয়ে যায় এরকম বৃত্তের সমীকরণ। তো ছেদ বিন্দুগামী যেহেতু অসংখ্য বৃত্ত হইতে পারে, ছেদবিন্দু যেহেতু দুইটা, দুই বিন্দুগামী অসংখ্য বৃত্ত হইতে পারে, সেই সেই অসংখ্য বৃত্তের সমীকরণ কিন্তু এইটা। কে এর এক একটা মানের জন্য বা কে প্রাইমের এক একটা মানের জন্য তুমি এক একটা বৃত্ত পাবা, ঠিক আছে? কিন্তু এই বৃত্তটা দেখো, এই বৃত্তটা কে প্রাইমের ভ্যালু যাই হোক না কেন, এই বৃত্তটা কিন্তু সবসময়ই এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু বিন্দুগামী। কে প্রাইমের ভ্যালু যাই হোক না কেন, এই বৃত্তটা always X one Y one আর এক্স টু ওয়াই টু বিন্দুগামী। এখন এই বৃত্তটা যদি এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দুগামী হইতে হয়, তাহলে এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়ে এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করতে হবে। এই বৃত্তটা সর্বদাই এই বিন্দু দুইটা দিয়ে পাস করে। এখন এই বৃত্তটা যদি আমি এই বিন্দু দিয়েও অতিক্রম করাইতে চাই, তাহলে এই বিন্দুটা দিয়ে ইকুয়েশনটাকে স্যাটিসফাই করতে হবে, ঠিক আছে? তাহলে এই বিন্দু দিয়ে যদি এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করাই, তাহলে এক্স এর জায়গায় এক্স থ্রি, ওয়াই এর জায়গায় ওয়াই থ্রি বসাইতে হবে। আমি একটা পেজ নেই, এখানে ইকুয়েশনটা কি ছিল একটু লিখি। X minus x one, x minus x two plus y minus y one into y minus y two divided by divided by x minus x one into y one minus y two minus y minus y one into x one minus x two equals to k prime ছিল ইকুয়েশনটা, তাই তো? এখন এই বৃত্তটা যদি এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়েও পাস করে, তাহলে অবশ্যই এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়ে ইকুয়েশনটা সিদ্ধ হবে। তাহলে এই বিন্দুটি দ্বারা, এই বিন্দু দ্বারা এই সমীকরণটাকে সিদ্ধ করে পাই, সিদ্ধ করে পাই। কি পাই? এক্স এর জায়গায় এক্স থ্রি আর ওয়াই এর জায়গায় ওয়াই থ্রি বসাবো। তাহলে এক্স এর জায়গায় এক্স থ্রি বসালে এটা হবে x three minus x one, x three minus x one, x three minus x two plus y এর জায়গায় y three, y three minus y one into y three minus y two divided by x three minus x one, x এর জায়গায় x three, y one minus y two minus Y এর জায়গায় Y three, Y three minus Y one into X one minus X two equals to K prime. ঠিক আছে, এইটা হচ্ছে কনস্ট্যান্ট কে প্রাইমের ভ্যালু, এইটাই হচ্ছে কনস্ট্যান্ট কে প্রাইমের ভ্যালু। এখন কে প্রাইমের ভ্যালুটা যদি আমি এখানে বসাই দিই তাহলেই খলিফার সূত্রটা প্রতিপাদন হয়ে যায়। সো খলিফার সূত্রটা হচ্ছে X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two divided by X minus X one Y one minus Y two minus Y minus Y one into X one minus X two equals to K prime. K prime না লিখে কে প্রাইমের ভ্যালুটা লিখে ফেলি, এটা হচ্ছে কে প্রাইমের ভ্যালুটা। ঠিক আছে, কে প্রাইমের ভ্যালুটা কিন্তু এটার মতোই, খালি এক্স এর জায়গায় এক্স থ্রি, ওয়াই এর জায়গায় ওয়াই থ্রি, এটার মতোই বাম দিকে যা লিখছি তাই লিখবো, বাঁ দিকে যা লিখছি ডান দিকে তাই লিখবো। খেয়াল করো আমি কিভাবে লিখতেছি, বাঁ দিকে যা লিখছি X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two divided by বাঁদিকে যা লিখছি হুবহু তাই লিখতেছি, X minus X one Y one minus Y two minus Y minus Y one into X one minus X two. ঠিক আছে, এবার যেটা করব, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স থ্রি করে দিব, আর যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে ওয়াই থ্রি করে দিব। শেষ। এটাই হচ্ছে আমাদের খলিফার ফর্মুলা। এখন এই ফর্মুলাটা যদি আমাদের মুখস্থ থাকে তাহলে দেখো এই ম্যাথটা এমন একটা বৃত্ত যা এই তিনটা বিন্দু দিয়ে পাস করে। ধরলাম এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, এটা হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। ঠিক আছে, তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই, এক্স ওয়ান ওয়াই ওয়ান আমাদের অঙ্কটার জন্য ধরলাম হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুটা হচ্ছে এইটা minus six comma five, minus six comma five, X two Y two বিন্দুটা হচ্ছে minus three comma minus four, আর এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দুটা হচ্ছে two comma one, two comma one, ঠিক আছে? এখন জাস্ট ভ্যালুগুলো বসাই দিলেই আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণটা চলে আসবে, ঠিক আছে? এক্স ওয়ান এর জায়গায় মাইনাস সিক্স বসাবো, ওয়াই ওয়ান এর জায়গায় ফাইভ বসাবো, এক্স টু এর জায়গায় মাইনাস থ্রি বসাবো, ওয়াই টু এর জায়গায় আমরা মাইনাস ফোর বসাবো, এক্স থ্রির জায়গায় টু বসাবো, ওয়াই থ্রির জায়গায় ওয়ান বসাবো। বসায় সিম্পলিফাই করলেই আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ চলে আসবে। সো আমি পুরো প্রসেসটা একবার ব্রিফ করি। প্রথমে আমরা কি করছি, এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু এই দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণ বের করছি। এই যে এতটুকু পোর্শনে এই দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণ, ঠিক আছে? এরপর যেটা করছি যে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু এই বিন্দু দুইটাকে ব্যাসের প্রান্ত বিন্দু ধরে একটা বৃত্তের সমীকরণ লিখছি। এটা একটা ফর্মুলাই আছে, যারা বৃত্ত চ্যাপ্টারটা পড়ছো তারা জানো, এটা হচ্ছে এইটা। এখন এই বৃত্ত আর এই সরল রেখার ছেদ বিন্দুগামী বৃত্ত হচ্ছে বৃত্ত প্লাস কে ইন্টু সরল রেখা। পরের লাইনে আমি এই পুরা জিনিসটাকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে গেছি, যার কারণে এই কে এর আগের চিহ্নটা প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেছে। কে যেহেতু একটা কনস্ট্যান্ট, মাইনাস কেও কিন্তু আরেকটা কনস্ট্যান্ট। মাইনাস কে মাইনাস দেখতে একটু খারাপ লাগে, এই কারণে আমি মাইনাস কে এর জায়গায় কে প্রাইম লিখছি। তোমরা চাইলে মাইনাস কেও রাখতে পারতে, কোনো অসুবিধা ছিল না, ঠিক আছে? এবার এইটাকে আমি বাম পাশে নিয়ে আসছি, বাম পাশে আসাতে ভাগ হয়ে গেছে। সো এইটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ। কোন বৃত্তের সমীকরণ? এটা হচ্ছে ভাইয়া এই বৃত্তটা আর এই রেখাটার ছেদ বিন্দুগামী অসংখ্য বৃত্তের সমীকরণ। কে এর এক একটা মানের জন্য এক একটা বৃত্ত পাবা। ওকে, এখন কে এর ভ্যালু, এই যে কে প্রাইমের ভ্যালু যাই হোক না কেন, যে বৃত্তটা আসবে সেই বৃত্তটা অবশ্যই এই দুইটা বিন্দুগামী হবে। এখন ওই বৃত্তটা যদি অবশ্য ওই বৃত্তটা যদি এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়েও পাস করতে হয়, তাহলে এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়ে এই ইকুয়েশনটাকে আমরা স্যাটিসফাই করব। পরের পেজে যেটা করছি যে এই ইকুয়েশনটাকে আমি এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়ে স্যাটিসফাই করছি। ইকুয়েশনটা আগে একবার লিখে নিলাম। এবার এই ইকুয়েশনটাকে আমি এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু দিয়ে স্যাটিসফাই করছি। এক্স এর জায়গায় এক্স থ্রি, ওয়াই এর জায়গায় আমরা ওয়াই থ্রি লিখছি। আর তাহলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমরা কে প্রাইমের ভ্যালুটা পাচ্ছি। কারণ কে প্রাইমের ভ্যালুটা এইখানে কে প্রাইমের জায়গায় বসায় দিলাম। এটাই হচ্ছে খলিফার সূত্র। এখন এই সূত্রে আমরা তিনটা বিন্দু বসাই দিব, তিনটা বিন্দু বসাই দিলে বৃত্তের সমীকরণটা চলে আসবে। সো খলিফার সূত্রের অনেক নাম শুনছো তোমরা, অনেকে হচ্ছে প্রসেসটা দেখো নাই। যারা যারা আজকে ক্লাসে শিখলা কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাই দিও। আর খলিফার সূত্র ব্যবহার করে এই ম্যাথটা তোমরা সবাই সমাধান করো, সমাধান করে আনসারটা কি হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাই দিও। আজকে এই পর্যন্তই।